ওদিকে তোমার তো নামাইতে পারে না, গেট আছে আমরা তো আলাদা গরমে আর ও টিনের উপরে দিয়ে লামাইব, টিনের উপরে দিয়ে লামাইব।
না, ফায়ার ব্রিগেড আইছে তো, ফায়ার ব্রিগেডের মানুষ, ফায়ার ব্রিগেডের মানুষ তো ওখানে উপরে উঠছে না, ওখানে নিচে রয়েছে।
আগুন ওদিকে আই গেছে, আগুন ওদিকে আই গেছে, ওই তো ওই তো ওই আই গেছে। ও বাসে বাসে তাই ও বাসে। লম্বা মানুষ ও ঘরের ভিতরে মানুষ
ও তোমরা নামো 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 বা,
বেশি মানুষ উঠে গেছে তো, আর বাঙ্গিয়া লইয়া পড়বে।
নামো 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 নামো।
ইয়া বেতলা আগুন লাগছে।
ও তুমি ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও। ওই আগুন বাড়ি গেছে, ওই ওদিকে যাও, ওদিকে যাও।
ওই আগুন মারছে।
ওই তুমি ওদিকে যাও, ওদিকে যাও। ওই ওই ওদিকে যাও, ওদিকে যাও।
ও মা, বাবা
ওই লাফ মারো, লাফ মারো, লাফ মারো, লাফ মারো, লাফ মারো, লাফ মারো, লাফ মারো। ওই লাফ মারো, ওই লাফ মারো বে।
শেষ রে মানুষ, শেষ রে।
ওই লাফ মারো, লাফ মারো, লাফ মারো। ওই লাফ মারো, লাফ মারো, লাফ মারো, কিছু লাফ মারো, মারো মারো।
ওই ওদিকে যাও না রে।
না, কিছু কিছু
বাঁচবো, বাঁচবো, হাত বাঁচবো, বাঁচবো।
এ রাম পুরা নিচে গেছে,
পুরা নিচে গেছে গিয়া, পুরা নিচে গেছে গিয়া,
পুরা নিচে গেছে।
পুরা বাচ্চা একটা পুরা নিচে গেছে গিয়া। আরে ভাই
বাঁচিব, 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 যাইতেছে, বাঁচিব।
আমার
নিচে একবার নিচে গেছে।
ওই নামো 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 নামো।
ফাল মারতে চায় এখানে বেপুরি জানার জন্য নাই নিবে মরতে।
বেটি ফাল মারিয়া।
এখনো ফায়ার ব্রিগেড উঠছে না, ওই তো ওখানেও গাইলামি করে শেষ হয়ে যাওয়ার পর কত সময় হয়ে গেছে, ফায়ার ব্রিগেড এখনো আইছে না।
আসলো আগুন এখন পুরা ইয়ে হয়ে গেছে গিয়া।
ইয়া নিচে যেন বাচ্চাটা গেছে, কিতা যেন হইছে।
এরা আমি নিচে গেছি গড়ি গড়ি
কোন নিচে ও নিচে
ও তো ফায়ার ব্রিগেড এখনো লাগান।
অত রেস্টুরেন্টের কোটাই নাকি?
ও তো উপরে না তো, নিচে নামতে পারে না।
উঠে গেছে আগুনটা কি আর বুঝছো, নিচে থেকে উপরে উঠছে এরা।
এটা জানেনি বাচ্চা একটা নিচে পড়তে।
না না,
দেখছে দেখছে দেখছে।
উঠা বেটাই করে হাড্ডি লইব।
ও তো ফায়ার ব্রিগেড এখনো ভালো করে লাগছে না, খালি উঠছে একটা।
হাড্ডি ভাঙ ঠিক কইবা সব বাংলে।